বাংলাদেশে হিন্দুদের ওপর অনাচার অত্যাচার, হ্যাঁ সেই ভিডিও আপনাদের প্রথমে দেখালাম দর্শক। এবার তাদেরকে দুর্গাপুজো করতে দেবে না জঙ্গি জামাতরা। এটা কি মগের মুল্লুক পেয়েছে তারা? এবার ভারতের পশ্চিমবাংলা থেকে গর্জে উঠলেন বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলাদেশে কেন হিন্দুদের পুজো করতে দেওয়া হবে না? বাংলাদেশের মৌলবাদীরা বিশেষ করে কুমিল্লা এবং নোয়াখালীতে হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার করছে। শুধু দুর্গাপুজো নয়, হিন্দু ছাত্রছাত্রীদের হিজাব পরে কুলে আসতে হবে, যেটা হিন্দু ধর্মে নেই।
বড় সাহস, হিন্দু ছাত্রছাত্রীদের বলছে হিজাব পরে আসতে হবে। এত বড় সাহস! এক মৌলবী বাংলাদেশের জামাতের নেতা বলছে হিন্দু দোকানে চুল দাড়ি কাটবেন না, মিষ্টি কিনবেন না।
বাংলাদেশে যেভাবে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তা দেখে পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গর্জে উঠলেন। তিনি ঠিক কি বলেছেন দেখাবো দর্শক আপনাদের। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, News 10 বাংলায় প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘন্টাটি অন করে দেবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। প্রথমেই দর্শক আরেকবার আপনাদের জানিয়ে রাখি, এপার বাংলা বলুন আর ওপার বাংলা বলুন, হিন্দুরা সচেতন না হলে, যদি ভাবেন ভারতে সবাই সেকুলার, সবাই সমান, তাহলে আপনাদের বিপদ আছে। এইভাবেই অত্যাচার হতে হবে হিন্দু সনাতনীদের। আর জিকর কাণ্ডের বক্তব্য রাখতে গিয়ে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্যে উঠে এলো বাংলাদেশে হিন্দুদের অত্যাচারের কথা। পশ্চিমবাংলায় আরজিকর ঘটনার বলার নাই, এটা একটা বড় ইস্যু, কিন্তু বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার এটা কিন্তু ভুলে যাওয়া যাবে না। গত 3 দিন থেকে 4 দিন বাংলাদেশে হিন্দুদের কি হচ্ছে তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। জঙ্গি জামাতরা মিছিল করে বলছে পুজো হতে দেবে না, তাদের এত বড় সাহস! এবং হিন্দু ছাত্রছাত্রীদের বলছে হিজাব পরে আসতে হবে। বাংলাদেশে একজন স্কুলের শিক্ষক তিনি ছাত্রছাত্রীদের নির্দেশ দেন হিজাব পরে আসতে এবং কুরআনের শরীফের সূরা মুখস্থ করার কথা বলে, এমনটাই অভিযোগ করে ওই স্কুলের ছাত্রছাত্রীরা।
করা হবে না। আবার আমাদেরকে বলছে যে তোমরা কোরআন শরীফের কি জানি সূরা মুখস্থ করবা, 7 দিনের মধ্যে অর্থ সহ সূরা মুখস্থ করবা, তার নাহলে হিজাব পরবা। হিজাব ছিল, হিজাব থেকে ওরা হিজাব করতে বলছে, আবার পর্দা করতে বলছে। তাই পর্দা না করলে তোমাদের শরীর মেয়েরা ছেলেরা দেখবে ক্লাসে। আবার স্যারেরা বাজেভাবে আমাদেরকে গালি দেয়। তোর ক্লাসে কি বলছে?
আমাদের ক্লাসে যে স্যার বলল যে তোমরা হিন্দু মেয়েরা কয়েকজন আছে দাঁড়াও, তারপর আমরা দাঁড়াইলাম, বলতেছে তোমরা হিজাব পরো না কেন? বললাম যে স্যার আমরা হিজাব পরবো কেন পরবো, স্কার্ফ পরবো। কয় না, তোমরা যে হিজাব পরো না, তোমরা রাস্তা দিয়ে যে হাঁটো ছেলেরা তোমাদের শরীর থেকে আকর্ষিত হয়, এই জন্য তোমাদের হিন্দু মেয়েদের আজকাল বিয়ে হচ্ছে না।
আমি আর একটা কথা বলবো, আরজিকরের ঘটনা ভোলার নয়, বড় ইস্যু। তো বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার, এটা কি ভুলে গেছেন আপনারা? ভুলে গেছেন? গত 3 দিনে কি হয়েছে বাংলাদেশে?
গতকাল ঢাকার উত্তরাতে মিছিল করে বলছে পুজো হতে দেব না। এত বড় সাহস!
ভিডিওটি দেখার পরে আপনাদের কি মতামত অবশ্যই দর্শক কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।